যখন ইন্ডিয়াতে প্রবেশ করার সাথে সাথে যখন আমার পাসপোর্টটা নিয়ে হাঁটতেছিলাম, পাসপোর্টটা নিয়ে এক ভাই দৌড় দেয়।
আচ্ছা, আচ্ছা।
আমি তো ভয় পেয়ে গেছি যে জীবনের প্রথম একটা দেশে ঢুকলাম, এই আমার পাসপোর্টটা নিয়ে নিয়ে চলে গেল।
হ্যাঁ।
আমি তো মনে করছি পাসপোর্ট নিয়ে চলে যাবে, শেষ, আমার সফর মনে হয় এখানেই শেষ।
মানে আপনি কি জীবনের আচ্ছা, মানে এই এই মানে তখনই কি জীবনের প্রথম দেশের বাইরে পা রেখেছেন?
পরে আমিও তার পিছনে দৌড়ে দৌড়ে গেলাম। জি, আমার জীবনের প্রথম এই সফরেই আমি প্রথম ইন্ডিয়াতে যাই এবং এই সফরে যে কটা দেশ পাইছি এগুলোই আমার জীবনের প্রথম সফর।
আচ্ছা, আচ্ছা।
এর আগে আমি দেশের বাইরে যাওয়া হয়নি।
আচ্ছা, আচ্ছা, তারপরে সেই মজার কাহিনীটা একটু শুনি।
তারপরে আমার পাসপোর্ট তো নিয়ে চলে গেছে, তারপর আমিও তার পিছনে দৌড় দিলাম।
হ্যাঁ।
দেওয়ার পরে তারপরে সে বলতেছে যে তার থেকে টাকা এক্সচেঞ্জ করতে হবে, নাহলে পাসপোর্ট দিবে না।
আচ্ছা।
পরে আমি তার থেকে টাকা এক্সচেঞ্জ করলাম। এখন কিছু করার নেই, লাইফের ফার্স্ট একটা কান্ট্রিতে ঢুকলাম। পরে যখন টাকাগুলো এক্সচেঞ্জ করছি, এক্সচেঞ্জ করে আমি সাথে সাথে পুলিশের কাছে চলে গেছি যে এরকম এরকম করছে।
হুম। আচ্ছা।
তো এর মাঝে আমাকে সে আবার পাঁচশো রুপি কম দিছে। পরে পুলিশ শোনার পরে পুলিশ আবার আমাকে নিয়ে তার দোকানে গেছে। যাওয়ার পরে তারপর পাঁচশো টাকা ওই দোকানদারকে অনেক ধমক দিছে।
আচ্ছা।
ধমক দেওয়ার পরে বলছে যে তুই আমার, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান পুলিশ বলছে যে তুই আমাদের দেশে বাণিজ্য ডুবাবি নাকি, এগুলো বইলা তারপরে আমার টাকাগুলো ব্যাগ নিয়ে দিছে আবার, যে অতিরিক্ত টাকা নিছে।
ইন্ডিয়ান পুলিশ, ইন্ডিয়ান পুলিশ। আচ্ছা। আচ্ছা।
পরে আমি বাইর হয়ে গেলাম। যখন ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করি, এমন প্রায় পাঁচশো ছয়শো কিলোমিটার দূর থেকে বেধর্মী ভাই যারা হিন্দু ধর্মের, ওনারা আসছিলেন দেখা করার জন্য পাঁচ ছয়শো কিলোমিটার দূর থেকে।
আচ্ছা। আচ্ছা।
আইসা আমার জন্য দাঁড়ায় ছিল প্রায় দেড় দুই ঘন্টা এক জায়গায়।
আচ্ছা, আচ্ছা।
তো তখন এইসব দেখার পরে আসলে নিজের কাছে ভালো লাগতেছিল যে আমি একটা সফরে বাইরে হয়েছি এবং এখানে বিভিন্ন ধর্মের মানুষরাও আসছিলেন আমাকে দেখতে, এবং আমার জন্য এই সফরের মাধ্যমে হইলেও কিছু না কিছু অন্য ধর্মের মানুষগুলো জানতে পারছিল। তো এগুলো অনেক ভালো লাগতেছিল, এনজয় করতেছিলাম।
আচ্ছা। তারপরে এই যে ধরেন বাংলাদেশে আমরা দেখলাম যে না আপনা আপনি যখন হাঁটা শুরু করেছিলেন তখন আমরা গিয়েছিলাম। মানে হ্যামলিয়নের বাঁশিওয়ালার মতন বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমান বা বিভিন্ন মানুষ কিন্তু আপনাকে আপনার পাশে, পাশে হাঁটছে, আপনাকে এগিয়ে দিচ্ছে। মানে ইন্ডিয়াতেও কি সেম তাই ছিল?
ইন্ডিয়াতে হচ্ছে প্রতিটা দেশ থেকে একটু ব্যতিক্রম ছিল, কারণ ইন্ডিয়াতে যখনই আমি প্রবেশ করি প্রথম দিন তো গেল, দ্বিতীয় দিন মনে করেন আমি মসজিদে গেলাম, তো তৃতীয় দিন চতুর্থ দিন প্রতিটা একটা মসজিদে আমাকে রাখে নেই, কারণ হচ্ছে তারা প্রচণ্ড পরিমাণে ভয় পায়।
হ্যাঁ, আচ্ছা। কি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে ইন্ডিয়ান তারা বলতেছিল যে আমাদের দেশে আপনি সেফ না, আপনি ইন্ডিয়াতে হাইটে নিন, আপনি ইন্ডিয়া থেকে চলে যান, পাকিস্তান যা হাঁটা শুরু করেন।
হুম।
মানে তারাও প্রচণ্ড ভয় পায় যে কখন হাঙ্গা দাঙ্গা লেগে যায় হিন্দুদের সাথে।
আচ্ছা, আচ্ছা।
ইন্ডিয়াতে তো প্রচুর হিন্দু মুসলিমের সাথে হাঙ্গা দাঙ্গা সবসময় লাগে, যার কারণে ওইখানে মুসলিমরা প্রচণ্ড ভয় পায়।
আচ্ছা, আচ্ছা।
তো পরবর্তীতে আমি চিন্তা করলাম তাহলে আমি কাউকে বলবোই না যে আমি কোথায় যাচ্ছি।
আচ্ছা।
পরে আমি প্রতিদিন হোটেলে থাকতে থাকতে ইন্ডিয়াটা পার করলাম, প্রায় দুই মাস সময়, সবচেয়ে বেশি সময় ইন্ডিয়াতেই ছিলাম। তো অন্য দেশের মুসলিমরা তো যেরকম কনফিডেন্টলি থাকে, ওরকম ইন্ডিয়া মুসলিমরা ইন্ডিয়াতে ওইরকম কনফিডেন্টলি ইন্ডিয়াতে থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনি মানে বাংলাদেশে তো আপনার মসজিদে ছিলেন, হ্যাঁ, কিন্তু ইন্ডিয়া,
এগুলো সত্য কথা। ট্রাভেলের যা দেখছি আমি সেটাই শেয়ার করলাম। পৃথিবীর সব দেশে মোটামুটি মসজিদে ছিলাম, কিন্তু ইন্ডিয়াতে আমি থাকতে পারিনি, কারণ ইন্ডিয়ান মুসলিমরা প্রচণ্ড ভয় পায় ওই দেশের যেই মানে হিন্দুদের সাথে সবসময় একটা হাঙ্গা দাঙ্গা লাগিয়ে থাকে, যার কারণে ওরা ভয় পাইতো যে কখন হিন্দুরা আসে আক্রমণ করে, এইসব ভয় আর কি কখনো রাখতে চাইতো না।
আচ্ছা ইন্ডিয়া ইন্ডিয়াতে কখন মসজিদে থাকতে পারেন নাই?
তো এরকম অনেক ধরনের এক্সপিরিয়েন্সই আছে যেগুলো আসলে শেয়ার করার মতো না।
আচ্ছা, তারপরে ইন্ডিয়া, আচ্ছা আচ্ছা, যাই হোক। আলিফ ভাই, বাংলাদেশে আপনি সর্বপ্রথম পায়ে হেঁটে মক্কা শরীফ গিয়েছেন, পবিত্র হজ করেছেন, সব কিছু মিলিয়ে আপনার অনুভূতিটা জানতে চাই প্রথমে।
আসলে প্রতিটা মুসলিমের স্বপ্ন থাকে, মুসলিমদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান মক্কা, সেখানে যাওয়ার। তো আমারও সেই স্বপ্ন ছিল পবিত্র মক্কাতে যাওয়ার, এবং যেহেতু আমি একজন ট্রাভেলার, চিন্তা করেছিলাম এই ট্রাভেলের মধ্যে যদি আমি মক্কা যেতে পারি, এটা আমার সবচেয়ে বড় একটা পাওয়া হবে। আমি যদি আমার ট্রাভেলের মধ্যে আমি আল্লাহকে খুঁজে পাই, তাহলে আল্লাহকে পাই, এটা আমার সবচেয়ে বড় একটা পাওয়া হবে। এদিক থেকে আলহামদুলিল্লাহ আমি পবিত্র মক্কাতে গিয়েছি এবং আসলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রায় এক বছরের মতন সময় লেগেছে।
জি,
তো আপনার শুরু থেকে যাওয়ার পথে মানে সেই স্মৃতিগুলো যদি আমাদেরকে একটু দর্শকের উদ্দেশ্যে শেয়ার করেন আর কি।
আসলে এই পথ প্রায় নয় মাস যাবৎ আমি রাস্তার মধ্যে ছিলাম এবং টোটাল বাংলাদেশ থেকে বাইরে হয়েছি দুই হাজার তেইশ সালের আটই জুলাই এবং সৌদি আরব থেকে আবার যখন বাংলাদেশে আসি দুই হাজার চব্বিশ সালের আটই জুলাই। তো এর মধ্যে পুরো একটা বছর শেষ এবং এই এক বছরে বিভিন্ন কালচারের আমি দেখেছি, বিভিন্ন রকমের মানুষ দেখেছি, বিভিন্ন ধর্মের মানুষ দেখেছি। তো এক এক জায়গায় কালচার হচ্ছে এক এক রকম, সেই দিক থেকে অনেক রকমের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ সম্মুখীন হয়েছি। যখন আমি ইন্ডিয়াতেই প্রবেশ করি, সেখানে খাবার থেকে শুরু করে তারপরে আমি যেদিন ইন্ডিয়াতে প্রবেশ করি প্রথম দিন, প্রথম দিন ওয়াগা বেনাপোল বর্ডার দিয়ে আমি ইন্ডিয়াতে প্রবেশ করি।
আচ্ছা আচ্ছা, কোন বর্ডার দিয়ে আপনি প্রবেশ করছেন?
আর যখন ইন্ডিয়াতে প্রবেশ করি তখনই আমি
যা হোক।